কই যাও, কই যাও, কোথায়?
তোমার সাথে কথা কব না,
আবার গায়ের মধ্যে হাত দেয়, বলছি না গায়ের মধ্যে হাত দেবো না।
বলো।
শরত ব্যাংক গায়ের মধ্যে আসবে না কিন্তু, বলতে খালি বারবার গায়ের মধ্যে।
Flashback.
বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটা ধামাকাদার ignore prank video নিয়ে তোমাদের দিদির উপর। তোমাদের দিদি গেছে ওর বাপের বাড়ি। তো আমি আজকে কাজ থেকে খুব তাড়াতাড়ি চলে এসেছি। ও জানে না যে আমি চলে এসেছি। তো আজকে প্রাঙ্কটা এই হবে যে ও আমার সাথে এসে কথা বলবে, আমি ওর একটা কথার উত্তর দেবো না। তো তারপর দেখা যাক ওর রিয়াকশানটা কী থাকে। তো বেশি কথা বলবো না, ক্যামেরাটা সেট করিনি, ও আসার সময় হয়ে গেছে।
A few moments later.
তো ক্যামেরা আমার সেট করা হয়ে গেছে, আর টিপিরও আসার সময় হয়ে গেছে। দেখি কি হয়, দেখতে থাকো। আসছে,
अभी मजा आएगा ना भिड़ो।
শুনতে পাচ্ছি, আসছে।
1 hour later.
তুমি এনে কি হবে? তুমি এনে, তুমি না কাজে গেছিলা? হয়, তুমি না কাজে গেছিলা?
হুম হুম
তো তুমি এনে রইছো, কি হয়েছে? শরীর টরীর খারাপ নাকি? কাজে চললে না কেন? কাজ হয়নি আজকে?
সব কথা তোমার কইতে হবে নাকি? কাজে আসলাম কেন আসলাম, ভালো লাগতেছে না তাই চলে এসেছি।
তোমার আমি সকালবেলা টিফিন টিফিন রাঁধতে দিলাম, তোমার কি হলো? তোমার সাথে আমার ঝগড়াও তো সেরকম কিছু হয় নাই, তুমি আমার সাথে অমন করতেছো। কি হয়েছে? আমার সাথে অমন করতেছো কেন? ওই
গায়ে মায়ে হাত দেবো না কিন্তু, ভালো লাগে না।
হয় কেমন করে তুমি আমার সাথে এরকম করতেছো কেন কও? হ্যাঁ, আমি তোমার কি করছি?
সারাদিন ইসে দিয়ে আইসি, জার্নি করে আইসি ট্রেনে, ভালো লাগবে না, সরো শুইতে দাও।
তো তোমার ফোন করলাম, ফোনটাও ধরলো না। আমার একবার জানাইলো না তুমি বাড়ি আইছো। ভাত খাইছো? হ্যাঁ, ভাত খাইছো? ভাত খাইছো?
মুখ ধরো কেন আবার?
মা, আমার বরের মুখ ধরবো না তো তা কার বরের মুখ ধরবো? অমন করো কেন? কি হয়েছে? তুমি কি আমার উপর রাগ করছো? তুমি কি আমার উপর রাগ করছো? সবাই কি হয়েছে?
ভালো লাগবে না কিন্তু, সরো একটু শুইতে দাও।
এতক্ষণ তো শুয়ে ছিল, ফোন করলাম ফোন ধরলা না কেন? হ্যাঁ, ফোন করলাম ফোনটা ধরলা না কেন কও? তোমার সাথে আমার ঝগড়া হয় নাই, কিছু হয় না। আমি সকালবেলা তোমার টিফিন করে দিলাম, তুমি কাজে গেলা ভালো। ফোন করলাম ফোন ধরলা না।
কি হয়েছে কম? কি হয়েছে বলো?
কিছু হয়নি,
আমি কিছু ভুল করছি? হ্যাঁ, আমি কিছু ভুল করছি? কি হয়েছে বলো? হ্যাঁ বলো।
কিছু হয়নি কইলাম না।
এরকম করতে হবে তোমার সাথে, এরকম করলে কিন্তু ভালো লাগে না। বলো কি হয়েছে বলো? শরীর খারাপ নেই? শুয়ে রয়েছে কেন? হ্যাঁ, চান করছো? খাই দেখো চান করছো? ভাত খাইছো? হ্যাঁ,
তোমার কোনো অন্য কাজ আছে? তাহলে করো গিয়ে যাও।
তোমার সাথে এরকম কেন করতেছো? আমি তোমার কি করছি? এরকম করতেছো কিসের জন্য বাবা তুমি আমার সাথে?
গায়ে মায়ে হাত দিও না কিন্তু, সরো ওদিকে যাও, গরম লাগতেছে।
আমি এখানে থাকবো, আমি কোথায় যাবো? তুমি এখানে যাবো। আমার সাথে এরকম করো কেন বলো? তোমার ফোন
সরো না, সরো না, গরম লাগতেছে কইতেছি না, বারবার এক কথা বলি, গরম লাগতেছে। আমার গায়ের মধ্যে, গায়ের মধ্যে আমি কি পরবো না পরবো সেটা তোমার বলতে হবে নাকি?
তো সোয়েটার পরে থাকলে তো গরম তো লাগবেই।
আর ফোনটা নিয়েও গেছে গিয়ে, ছোট ফোনটা।
তো নিয়ে যাবো না? আমার ফোন লাগে না? আমার তো একটা ফোন লাগে, আমি তো একটা মানুষ, তাই না? তুমি অমন করতেছো কেন আমার সাথে? তুমি তো এমন
আবার এই যে টানাটানি করতেছে।
করো না আমার সাথে।
সরো যাও, তোমার কোনো কাজ, তোমার কোনো কাজ থাকলে কাজ করে গিয়ে যাও।
কি হয়েছে? কাজের কোনো হয়েছে? আমার এমন কোনো কাজ নেই। আমি ভাই ডাকছে, আমি তোমার কইলাম ফোন কইরা, আমি তোমার কয়েই গেছি, যেন যাই কয়েই তো যাই। তোমার উপরে রাগটা কিছু দেবেন বাপের বাড়ি গেছি জন্য তোমার জন্য আমার উপরে রাগ করছো তুমি? তোমাকে আমি বলেই গেলাম, তোমাকে তো ফোন করে জানালাম ভাই আমার ডাকছে, আমি ভাইয়ের বাড়ি যাচ্ছি। তার সাথে রাগটা কিসের জন্য করলাম বলো?
সরো তো, ব্যাংক গায়ের মধ্যে আসবে না কিন্তু, বলতেছি খালি বারবার গায়ের মধ্যে আসতেছে,
তুমি সাথে এরকম কিসের জন্য করতেছো? ভালো লাগতেছে না কিন্তু, বলে দিলাম।
ভালো লাগতেছে না। ওই চিনি আর নুন খাবো।
চিনি আর নুন খাবো কেন? মন ভালো না লাগলে চিনি নুনে কিছু হয়? তো শরীর ভালো না লাগলে চিনি নুন দিয়ে জল দিয়ে খায়।
আবার গায়ের মধ্যে হাত দেয়,
কি বলে?
তোমার সাথে কথা কব না।
আবার গায়ের মধ্যে হাত দেয়, বলছি না গায়ের মধ্যে হাত দেবো না, ভালো লাগবে আমার, যাও আমার একা থাকতে যাও, যাও।
এতক্ষণ তো একাই ছিলাম, কাজে গেলে তো একাই থাকতো।
হ্যাঁ তো তাহলে এখন একা থাকতে দাও, যাও তুমি তোমার কাজ করো, যাও।
আমার এমন কোনো কাজ নেই, আমার এমন কোনো কাজ নেই। তোমার সাথে এরকম কেন করতেছো বলো? বলো, এমন কেন করতেছো? কথা বলবো না আমার সাথে, তাই তো? হ্যাঁ, আমি এতই খারাপ যে আমার সাথে কথা বলা যায় না?
বলো, আমার সাথে কথা বলো।
আবার গায়ের মধ্যে হাত দেয়, বললাম না গায়ের মধ্যে হাত দেবা না। তুমি তোমার কাজ করো গিয়ে, যাও, আমার ভালো না, আমার একা একা ছাড়ো।
আমি একা ছাড়বো না। আমি কি দোষ করছি সেটা বলো, সেটা বলো।
মুখ ধরবা না কিন্তু বললাম।
তা আমি কি দোষ করছি সেটা বলো। হ্যাঁ, কি দোষ করছি বলো? কিসের জন্য তুমি আমার সাথে এমন করতেছো বলো? বলতে হবে তোমার, বলো।
আবার ভালো লাগবে না, সরো। তুমি যাও, আমি এখান থেকে সরে যাই।
না।
তাহলে তুমি যাও এখান থেকে, যাও।
চলে গেলে তুমি ঠিক হয়ে যাবে তো? তাহলে আমি আবার বাড়িতে চলে যাবো? হ্যাঁ, বাড়িতে চলে যাবো আমি? বাড়িতে আমি চলে যাবো তো?
তো চিল্লা তো, তাহলে যাও এখন।
তোমার তো আমি বলেই গেছি, এর জন্য তুমি রাগ করছো আমার পরে। আমি তোমার বললাম তো ভাই আমার ফোন করে যাইতে গেছে, আমি এই জন্য ভাইয়ের কাছে গেছি, দরকার ছিল একটা। তাহলে তুমি এরপর এরকম রাগ করবা? বলো তুমি বলো না।
একবার কিন্তু বলছি গায়ে মায়ে হাত দেওয়া ই করবা না, তুমি দূরে সরো, সরো।
দূরে যাবো।
হ্যাঁ, ভালো লাগছে না কিন্তু।
কেমন করে আমার সাথে
সরো একটু, চাপো দিকে চাপো, সরো সরো সরো, একটু দূরে যাও, দূরে যাও একটু, ওদিকে চাপো, সরো।
কেমন করবা তাই তো তুমি আমার সাথে? তা আমি কি করছি আমার তুমি কও না করলে আমি কি করে বুঝবো আমার ভুলটা কোথায়, কিসের জন্য রাগ করছো আমার পরে?
अरे कहना क्या चाहते हो?
বলো বলো।
আবার
আমার সাথে
বোম।
কথা বলবো না আমার সাথে? কথা বলবো না আমার সাথে?
আবার
আমি কি করছি কও, কও আমি কি করছি বলো? তোমার সাথে এরকম কিসের জন্য করতেছো বলো?
তোমার ওই সাথে আমার মাথা যন্ত্রণা হচ্ছে, তুমি যাও এখান থেকে।
আমার জন্য তোমার মাথা ব্যথা পাচ্ছে বলো? কেমন তুমি এমন করতেছো আমার সাথে? এটা কিন্তু ঠিক হচ্ছে আমার সাথে এমন করতেছো কেন বলো?
আবার ওদিকে বসো, ওদিকে বসো।
কেন ফেলা দিচ্ছ কিসের জন্য?
তাহলে আমি চলে যাবো তো? হুম, চলে গেলে একা থাকতে পারবো তো? হ্যাঁ, চলে গেলে একা থাকতে পারবো তো? তাহলে আমি চলে যাই, বলো, কথা বলো, আমি চলে যাই, আমি চলে যাই।
তাহলে ওই যে বাসনগুলো আছে ওগুলো ধুইয়া মায়ের খাওয়া, তারপর যেখানে যাওয়ার যাও, তারপর যেখানে যাওয়ার যাও। আর এখন আমার ছাড়ো,
মানে আমার কোনো দরকার নেই, আমি তোমার কাজ করে দেবো তাই। মানে আমার তোমার কোনো দরকার নেই, কাজের জন্য দরকার আমার তোমার। বাসন দিয়ে দেবো, মায়ের খাওয়াইয়া তারপরে যাবো, তারপরে আমার কোনো দরকার নেই। তোমাকে বললেই তো গেছি, তোমার রাগটা কেটে আসবে, আমি তো এটাই বুঝতে পারতেছি না। ফোনটা থাও, ফোনটা থাও, ফোনটা থাও, ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও।
আবার ফোন ধরতে
কি হয়েছে বলো?
কিছু হয়নি। ওদিকে চাপো, দেখি ওদিকে চাপো, ওদিকে ওদিকে চাপো, ওদিকে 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 চাপো।
না, আমি দিকে চাপবো না। তুমি অমন করতেছো কিসের জন্য? তো আমার সাথে অমন করতেছো কিসের জন্য বলো? তোমার বলতে হবে, বলো আমার সাথে অমন করতেছো।
ভাল লাগতেছে না কিন্তু, ওদিকে যাও না, ওদিকে সরো, যাও ওদিকে যাও, ওদিকে গিয়ে ওদিকে সরো, যাও।
ওইদিকে আমি যাবো না, তাহলে আমি চলে যাই, ঠিক আছে? আমি একা থাকতে পারবো তো? আমি গেলে তোমার মাথা যন্ত্রণা কমে দেবে, তাই তো? কমে যাবে তো তোমার মাথা যন্ত্রণা? তাহলে আমি চলে যাই। আমি এটাই বুঝতে পারতেছি না তুমি আমার সাথে এরকম ব্যবহার কেন করতেছো। তুমি একটু সময়ের মধ্যে পাল্টাই ফেলা। আমি সকালবেলা টিভি বানিয়ে দিলাম, তুমি কাজে গেলা, আর তুমি আমার সাথে এরকম ব্যবহার করতেছো। এতই খারাপ হয়ে গেছি, তুমি আমার সাথে কথা বলবো না।
তুমি যাও, ভাল লাগতেছে না কিন্তু।
আমি যাবো না, আমি শুয়ে থাকবো।
কথা বলবো না তাই তো? কথা বলবো না তুমি আমার সাথে তাই তো? তুমি কথা বলবো না তাই তো? হ্যাঁ,
तो साला ये दुख का खत्म नहीं होता बे।
এতই খারাপ যে আমার সাথে কথা বলা যায় না। আমি এমন কি দোষ করলাম যে আমার সাথে এরকম ব্যবহার করছো তুমি? কথা বলতে বলছি কেন? কথা বলতে বলছি আমার সাথে।
তুমি কান্দাছো কেন?
তুমি কথা বলছো না আমার সাথে এরকম ব্যবহার কেন করছো?
তুমি কান্দাছো কেন?
তো কারণ এরকম ব্যবহার করলে একটু সময়ের মধ্যে এত পাল্টাই গেলে কি করে তুমি? এখন কথা বলবো না তুই ওর সাথে? এখন তুই ওর সাথে কথা বলবি না বল? মানে আমার কষ্ট তোর কাছে কোনো দাম না তাই তো?
কই যাও, কই যাও, কোথায় যাও?
ছাড় আমার, ছাড়, ছাড়তে গেছি, ছাড়।
না কোথায় যাচ্ছ? আরে প্রাঙ্ক করতেছিলাম, দেখি প্রাঙ্ক করতে, না না প্রাঙ্ক করতেছিলাম, প্রাঙ্ক করতেছিলাম।
আমি চলে যাবো, আমি আমার ভাইয়ের কাছে চলে যাবো।
তো গাইস তোমরা দেখতেই পারলা কীরকম আমি মনে হয় বেশি কাঁদিয়ে ফেলেছি।
ছাড়, তোমার জন্য আমার কোনো কথা নেই।
ওই আরে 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 এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, ওই যে ক্যামেরা, ওই যে ক্যামেরা, ওই যে ক্যামেরা, তাকাবা তো, ওই যে ক্যামেরা, ওই যে ক্যামেরা। প্রাঙ্ক করছিলাম, দেখি প্রাঙ্ক করছিলাম আমি, ওই দেখো। তো পুরো কান্না করে দিয়েছে, এখন আর সামলাতে পারছি না আমি। তো লাইক কমেন্ট শেয়ারটা করে দিও, বেল বাটনটা টিপে দিও, আর কমেন্ট করো ইয়ার, কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, তাহলে তো আমার আরও ভালো লাগবে না তোমাদের জন্য ভালো ভালো ভিডিও করতে। তো একবার টাটা করে দাও, টাটা করে দাও, কেমন লাগলো মজা?
আমার কান্দে এখন টাটা করে দাও, পারবো না আমি টাটা করতে।
ওদিকে তাকাও না, ওদিকে তাকাবা তো একবার, ওদিকে তাকাও, ওদিকে তাকাও, ওদিকে তাকাও, ওই যে ক্যামেরা দেখছো, ওই যে, টাটা।